আসসালামু আলাইকুম গাইজ, আমরা গ্রামে যারা বসবাস করি তারাই আসলে এই জমির আইলের পাশ দিয়ে যে পানির স্রোত, এই জিনিসটার সাথে আসলে আমরা অনেকেই পরিচিত। এখানে এত পানি আসলে কোথায় যাচ্ছে, কোথা থেকে আসতেছে, এটা আমি আপনাদের সাথে আজকে একটু শেয়ার করতে যাচ্ছি। আমি প্রথমত দেখাই যে এই পানিটা কোথা থেকে আসছে এবং কেন আসছে। আমার পায়ের নিচ দিয়ে মোটামুটি পানি চলে যাচ্ছে। আমি ছোট্ট একটা কালভার্টের উপর দাঁড়ায় আছি। কালভার্টের উপর পানিটা আসলে অনেক বড় পরিসরে যাচ্ছে। দেখেন এখানে নিচ দিয়ে একটা পাইপ আছে, এই সাইড থেকে পানিটা এইখান দিয়ে পানি আসতেছে। আমি যদি এই পাশে যাই তাহলে এই যে ড্রেনটা দেখতে পারতেছেন, এই ড্রেনটা দিয়েই মূলত পানিটা যাচ্ছে। এইটাই হচ্ছে সেই হাউস যেখান থেকে আসলে পানিটা যাচ্ছে। এটা হচ্ছে সেই ডিপ কল যেখান থেকে আসলে পানিটা যাচ্ছে। সো মেইন হাউসে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পানি আছে, যেখানে মানুষ গোসল দেয়। আসলে আমি ড্রেনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। অ্যাকচুয়ালি বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি আসলে আপনাদের দেখাইতে পারলাম না যে কি পরিমাণ পানি বের হয়। আসলে প্রচুর পরিমাণে পানি বের হয়, আমি দেখছি তো। এই যে ড্রেন, এরকম প্রায় 5-6টা ড্রেন চলে গেছে আর কি জমির ভিতরে। এখন আমি পানি দেখাইলাম কোথা থেকে আসলে, এখন পানিটা আসলে এখন যাচ্ছে কি জন্য। আসলে এই সময় পানিটা যাওয়ার কারণটা হচ্ছে এখন মোটামুটি ইরি মৌসুম, এখন সব জমি ভিজিয়ে আর কি চাষ দিয়ে পাক করে তার মধ্যে আর কি ধানের চারা বুনবে, এই জন্য আর কি পানি নেওয়া স্টার্ট হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। গ্রামীণ কৃষি সম্পর্কে আরো বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।